As the principal of this institution, my heart filled with joy and great emotion. Dear teachers, you are the heartbeat of this institution. You are the future of our country, and the future is yours. What I am saying, that you are the future, and the future is yours. So it is your duty. It is your duty, your responsibility to uphold the values of education. I mean real education. আমি কি বলছি তোমরা বুঝতে পারছো তো? না হলে বেঙ্গলিতে বলবো। Say yes or no. Language should be bidirectional. শুধু আমি বললাম তোমরা শুনলে ট্রান্সফার হবে না তো। তো language should be bidirectional, অর্থাৎ যে বলছে, যাকে বলছে, যাদেরকে বলছে, ওরা কি বুঝতে পারছে সেটা তো বলবো, বুঝতে হবে। না হলে না হলে অযথা শব্দ পলিউশন, সাউন্ড পলিউশন হবে, শব্দ প্রদূষণ হবে। শুধু আমার শব্দই এই এনভায়রনমেন্টকে প্রদূষণ করবে। So shall I speak in Bengali? Okay. তো জানি না কোথায় থেকে শুরু করব এবং কি দিয়ে শুরু করব। মঞ্চে যারা রয়েছে ওনারা সবই আমার শিক্ষক। এক সময় আমি ওনাদের কাছ থেকে শিক্ষা দান করেছিলাম। আজ আমি এখানে দাঁড়িয়ে আমি এখানে দাঁড়িয়ে গর্বের সহিত বলতে পারছি যে আমি প্রাইমারি এডুকেশনটা এই মডেল স্কুল থেকে শুরু করেছিলাম এবং এই ডায়াসে যারা রয়েছে ওরা শিখিয়েছিল কিভাবে পথ চলতে হয়। জীবন মানে একটি সংগ্রাম এবং সেই সংগ্রামে কিভাবে যুদ্ধ করতে হয় সেটা আমাদেরকে সেটা আমাকে ওনারা শিখিয়েছিলেন। এবং আজও আমি ওনাদের কথাগুলো অনুসরণ করি। জীবন মানে ব্যর্থতা এবং সফলতা, তো অবশ্যই ব্যর্থতা থাকবে। তো অনেক সময় যখন ব্যর্থ হই অনেক প্রকল্প আমার মাথায় চলে আসে, তো যখন ওই প্রকল্পগুলো বাস্তবায়ন করতে পারি না, তখন থেমে যায় এবং রাত্রে যখন ঘুমাই তখন আমার শিক্ষকরা আমাকে যে কথাগুলো বলেছিলেন সেই কথাগুলো আমার মাথায় পড়ে, নেভার গিভ আপ। তো যে সময় এই ওয়ার্ডটি, এই সেন্টেন্সটি আমার মাথায় এসে আমি আবার চেষ্টা করি। তো আমি আগেই একটি কথা বলেছিলাম যে কোথায় থেকে শুরু করব এবং কোথায় শেষ করব আমি জানি না। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি হক স্কুলের প্রাঙ্গণে, কিন্তু আমার মনটি দাঁড়িয়ে আছে, আমার মনটি দাঁড়িয়ে আছে সমুদ্র তীরে, সমুদ্রের মাঝখানে। কিভাবে নৌকাটি চালিয়ে যাব সেটাও জানি না। আগে তো ওনারা বলতেন, এখন তো ওনারা আমার কালিগ হয়ে গেলেন। সো জানি না যে সমুদ্রটি কিভাবে পাড়ি দেব, এতটাই জানি যে একদিন হলেও সমুদ্রের তীরে গিয়ে পৌঁছব। হয়তো সময় লাগবে, তারপর কোনো যায় আসে না। I have made so many time, I have time and I am experimenting my life in this sector. তো তোমরা নিশ্চয়ই জানো এই ইকরা কোচিং সেন্টার এটা শুরু হয়েছিল তিন বছর পূর্বে, তিন বছর রানিং চলছে। যখন আমার এইচএস শেষ করি, তো ঘরে এসে টাকা পয়সা নেই, কিভাবে চলবো। তো ক্লাস নাইন থেকে আমার ইচ্ছা ছিল যে একদিন শিক্ষক হব, কিন্তু এখন বুঝতে পারছি ওই সময়ের যে স্বপ্ন আর এখন যে এখন যে স্বপ্ন আছে আমার মধ্যে, দুটির মধ্যে দিন রাত তফাৎ। আগে ভাবতাম শিক্ষক হলে আমাকে যে শিক্ষকরা যেভাবে বেত্রাঘাত করেছে, আমিও ওগুলো সুদে মূলে পরিশোধ করব। When I entered in this profession, in this holy profession, I realized I was wrong. আজকে যারা যে বা যারা আমাকে অধিক বেত্রাঘাত দিয়েছিলেন, ওদের কথা বেশি মনে পড়ে। যদি ওরা আমাদের আমাকে বেত্রাঘাত দিত না, তাহলে আমি আজ তোমাদের সঙ্গে দাঁড়াতে পারতাম না।
সো আমি অনেক সময় বাচ্চাদেরকে মারি এবং সত্যি মারতে আমার খুব ভালো লাগে, কারণ এই মারাটা ওয়ান সাইড হয়ে থাকে। কিন্তু তোমাদের আরেকটি জানার জন্য বলছি যে নিউটনের থার্ড ল ক্লাস নাইনে আছে। নিউটন বলেছেন, every action has equal equal and opposite reaction. অর্থাৎ টিচার্স আমাদেরকে যত নিউটনে অথবা যত ফোর্সে আমাদেরকে আঘাত করবে, সেই ফোর্স ওদের হাতেও গিয়ে লাগে। আমরা বুঝি না। কারণ আমি গত গত পরশু I think বলেছিলাম, শিক্ষকরা গাছের মতো, নিজের সবকিছু বিলিয়ে দিয়েও বুঝতে দেয় না যে আমি কি দিলাম সমাজে। তোমরা হয়তো লক্ষ্য করেছো যে একটি গাছ যে সময় অঙ্কুরণ হয় বীজটি, তখন থেকেই দেওয়া শুরু করে, আর যে সময় বড় হয়ে যায়, অর্থাৎ একটি বৃদ্ধ হয়ে যায়, গাছটি বৃদ্ধ হয়ে যায়, সেই অবস্থায় ফল দেয়। কিন্তু ওর মালিক, অবাকা মালিক কি বলে, এই গাছটি বড় হয়ে গিয়েছে, এখানে একটি বিল্ডিং বানাবো, গাছটি কেটে ফেলে এবং গাছটি কাটা হয়। তো গাছ যে সময় কাটা হয়, ওই গাছের যে কাঠ, উড যেগুলো আমরা বলি, উডটিও মালিক সেল করে, অর্থাৎ বিক্রি করে এবং কি করে টাকা উপার্জন করে। তো আমরা দেখলাম যে গাছটিও বিক্রি করে দিয়েছে, গাছটি ধ্বংস করে দিয়েছে, গাছটিও কেটে ফেলেছে, তারপরে গাছ একবার বলছে না, এই তুই আমাকে বিক্রি করতে পারবে না। গাছ এখন বলছে তুই আমাকে করে দে, তোর জন্য আমি আছি এখানে। তারপর যখন যখন গাছটি কেটে ফেলা হয়, বিক্রি করা হয়, গাছের গাছের যে জড়, সেখানেও বসে মালিক কোনো সময় বিশ্রাম নেয়। শিক্ষক সমাজটি এইরকম যে নিজেকে বিলিয়ে দেয় সমাজের জন্য, কিন্তু সমাজকে বুঝতে দেয় না যে ওর অবদান সমাজে কতটুকু। তো একজন দার্শনিক বলেছিলেন, real teachers are those who leads you to find a teacher within yourself. আসল শিক্ষক তারা যারা তোমাকে সুযোগ দেয়, তোমাকে অপরচুনিটি দেয় যে তোমার মধ্যে একজন শিক্ষক আছে, লুকিয়ে শিক্ষক আছে, ওনাকে খুঁজতে। তো এই যে দিবস আমরা উদযাপন করি, জাতীয় শিক্ষক দিবস, একদিনই আমরা শিক্ষকদেরকে সম্মান দিই। আমাদের এই ইকরা কোচিং সেন্টারের জার্নি সমাপ্ত হলো না। আমরা শুরু করেছিলাম এইটি থ্রি নং বালিকা বিদ্যালয় থেকে, যেখানে আমার কাছে শুধু পয়সা অনেক ছিল, বলবো না পয়সা ছিল না। তো আমি বালিকা বিদ্যালয়ের বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলি, স্যার আমাকে একটু জায়গা দেবেন, ওখানে আমি কিছু বাচ্চাদেরকে পড়াবো। উনি বললেন, না না, তোমাকে পারমিশন নিয়ে আসতে হবে। তো যেই কথা সেই কাজ, আমি গিয়ে পারমিশন আনলাম, আমি হাল ছাড়ার পাত্র ছিলাম না। তো সেখানে একটি মেয়ে, ও এখন ক্লাস টেনে পড়ে, I think ওর নাম ফজেরা। তো ও এসেছিল, ও তখন ক্লাস এইটে পড়তো। তো প্রথম ক্লাস ওকে দিয়ে শুরু করি। তারপর within a month she gathered twenty students. I think approximately I'm saying that twenty students. ও বিশ জনের আশপাশ ছাত্র গ্যাদার করলো। তো হয়ে গেল সেখান থেকে ইকরা কোচিং সেন্টার। অনেকে আমাকে প্রশ্ন করে, what the meaning of Iqra coaching center? Even few students also ask sometimes that what's the meaning of Iqra? They thought it may it may be a name of a girl. No, it means education. Iqra means পড়া। তো এই পবিত্র নামটি আমি তোমাদের জন্য রেখে দিলাম, যাতে তোমরা পড়ো। তারপর সেখানে পড়তে পড়তে স্কুলটি অ্যামালগেট হয়ে যায়। তো স্যার আমাকে বললেন যে তুমি স্কুল ছেড়ে দিতে হবে তোমাকে। তো আমি আমাদের শিক্ষিকা, তখন উনি এই স্কুলটি পরিচালনা করেছিলেন, করতেছিলেন শ্রদ্ধেয়া হালিমা বেগম এবং আমার একজন আদরের শিক্ষিকা। তো আমি ওনাকে ওনার কাছে এলাম এবং আরেকজন ছিলেন সঙ্গে জাফরানা রাও, উনি আমার খুব বেশি খুব একজন প্রিয়। তো ওনাদের কাছে আমি এসে বললাম যে আমার একটু জায়গা লাগবে। ওনারা চিন্তা না করে আমাকে বললো, হ্যাঁ তুমি পড়াতে পারবে। There was another teacher also. আমার আরেকজন প্রিয় শিক্ষক ছিলেন শ্রদ্ধেয় মনোজিৎ চক্রবর্তী। তো আমি এসে ওনাদেরকে বললাম যে আমি এখানে পড়াতে চাই, আমাকে একটু জায়গা দেন। তো ওনারাও আমাকে জায়গা দিয়ে দিলেন। তো প্রথম মাসের যে মাসিক টাকাগুলো আমি পেলাম, অ্যারাউন্ড দু হাজার কত টাকা ছিল, ওই টাকা দিয়ে আমি একটি বোর্ড কিনেছিলাম। I think the board is there in office. তো সেখান থেকে এক বছর I think কেটে গেল সেখানে, তারপরে দু বছর, তারপর আমরা এখানেই সামনে ছিলাম। আরেকজন জাকির মোহাম্মদ বলি আমি ওনাকে সম্বোধন করি, উনিও আমাকে স্থান দিলেন যে আমার এই জায়গায় পড়াতে পারে। ওনাকেও আজকে ধন্যবাদ জানাই যে আমাকে এবং আমার এই কচিকাঁচা বাচ্চাদেরকে একটি স্থান দেওয়ার জন্য।
তারপর শুরু হলো আরেকটি যাত্রা, সেটা হলো মডেল স্কুলের যাত্রা। তো এই স্কুলের সঙ্গে সম্পর্ক তো জন্মলগ্নই থেকে, কিন্তু এই স্কুলের দায়িত্বে বা পরিচালনা আমি এসেছিলাম দুই হাজার চব্বিশ ইংরেজি থেকে। তো আমি অন্যান্য স্কুলেও পড়াতাম, শিক্ষকতা শুরু করেছিলাম মরকজ একাডেমি সেটেলমেন্ট থেকে, তারপর ড্রিমল্যান্ড, তারপর মডেল স্কুল। এবং জানি না কতটুকু দিতে পারছি বা কি করছি, তারপরেও আমি এই স্কুলটি পরিচালনা করছি। এটি আমি পরিচালনা করছি বলে খারাপ দেখাবে, কারণ যদি আমার যে মেম্বার রয়েছে ওরা যদি সাহায্য সহযোগিতা না করে তাহলে এত বড় স্কুল পরিচালনা করা আমার পক্ষে সম্ভব নয়। It is totally impossible to manage such a big institution like Model School Latu without helping.